নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাটা মাছ আলু দিয়ে, বেগুন দিয়ে, সর্ষে বাটা দিয়ে। তো পুরো রেসিপিটা দেখার জন্য ফার্স্ট থেকে শেষ অবধি দেখতে থাকো। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সম্পূর্ণ বাটা মশলা নিয়েছি, একটা টমেটো টমেটো পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তেজপাতা, সর্ষে বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা। আর এখানে নিয়ে নিয়েছি আমি মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে দেবো। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদ, লবণ হলুদ, অল্প সর্ষের তেল, ভালো করে মাখিয়ে নিব এখন আমি। তো এখানে আমার লবণ হলুদ মাখা হয়ে গেছে মাছে। এখন আমি গ্যাসটা ধরিয়ে নিব। গ্যাস ধরিয়ে দিয়েছি। তো প্যানে আমি এখন দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা আমি ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে এসেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, বেশি কড়া করে ভাজবেন না, হালকা হালকা ভাজবেন। এখানে আমার মাছ এক পিস ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নিব। এক পিস ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিস ভেজে নেব। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে ভালো করে, এখন আমি তুলে নেব। তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে এসেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি আলু আর বেগুনগুলা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নেব। এখন আমি এখানে অল্প নুন, অল্প হলুদ দিয়ে ভেজে নেব। তো এখানে আমি অল্প ঢেকে দিব। আমি এখন ঢাকা তুলে দেখে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হয়ে গেছে, আলু বেগুনগুলো পুরো ভেজে নিয়েছি সুন্দর করে। এখন আমি নামিয়ে নিব। দিয়ে দিব তেজপাতা। এখানে আমি ফোড়নে দিব কালো জিরে।
এখন আমি এখানে দিয়ে দিব এক এক করে মশলা। জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, এখন আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি অল্প জল দিয়ে দিব, মশলাটা যেন পুড়ে না যায়। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব একটা টমেটো পেস্ট করে নিয়েছি, এখন এটা আমি দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি জল। এখন আমি ঢাকা দিয়ে তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নিব ঝোলটা। তো ঝোলটা পাঁচ মিনিট ফোটানোর পরে এখন আমি দিয়ে দিয়েছি ভাজা আলু বেগুন। তো আমি আলু বেগুন ভাজা দিয়ে এখন আমি আরও পাঁচ মিনিট ফোটাবো। তো বন্ধুরা, এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছ। তো মাছগুলি দিয়ে আরও আমি দুই মিনিট তিন মিনিটের মতো ফুটিয়ে নিব। তো বন্ধুরা, দুই তিন মিনিট হয়ে গেছে, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও।